ওগুলো দেন, ওগুলো দেন এখানে। হ্যাঁ,
তার একটি মুরগি এবং সেই মুরগির বাচ্চাগুলো, মরা মুরগির বাচ্চাগুলো নিয়ে এসেছিল সদর থানার সামনে এবং সেই বাচ্চাগুলোকে নিয়ে হাউমাউ করে কান্না করছিল। তো লালমনিরহাট সদর থানার ভাইরাল ওসি কিন্তু তার অভিযোগটি নিয়েছিলেন এবং সেই অভিযোগটি নেওয়ার পাশাপাশি সেই মহিলাকে পুনর্বাসনের জন্য তিনি কিন্তু মুরগিও কেনার ব্যবস্থা করে দিয়েছেন। তো এই মুরগি যে কিনে দিয়েছেন, আমরা সামনে যদি দেখাই একটু, বেশ কয়েকটি মুরগি এখানে রয়েছে। এই মুরগিগুলো কিন্তু যদি সেই বৃদ্ধা মহিলা পালন করে তাহলে অবশ্যই এখান থেকে অনেক ভালো কিছু হওয়া সম্ভব। আমি একটু সদর থানার ওসি নুরুন নবী ভাই যে রয়েছে, আমি একটু তার সঙ্গে কথা বলবো। তিনি আসলে এই চিন্তাটা তার মাথায় কেন আসে?
আমি মোহাম্মদ নুর নবী, ওসি লালমনিরহাট সদর থানা। আসলে যেদিন এই বৃদ্ধা মহিলা, ভদ্র মহিলা এসেছিলেন থানায় অভিযোগ নিয়ে, সেদিন আমি সরকারি দায়িত্ব পালনে থানার বাইরে ছিলাম। আমি এসে এই ঘটনাটা শোনার পর পরেই এ বিষয়ে আমি আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য জিডিএনটি করেছি এবং আমি ভাবলাম যে বৃদ্ধ মহিলাকে আমাদের তো একটু সহযোগিতার হাত বাড়ানো দরকার, কারণ তিনি বৃদ্ধ মানুষ, তার মুরগিগুলো মরে গেছে। আমরা তাকে অন্তত সামাজিকভাবে প্রতিষ্ঠার জন্যে আমি বিভিন্ন ব্যক্তির কাছে আহ্বান করলাম যে ওনাকে আপনারা কিছু সাহায্যের হাত বাড়ান। এই দেশ বিদেশ থেকে বিভিন্ন জায়গায় ইনশাল্লাহ তার জন্য হাত বাড়াচ্ছে। তা আমি এক ভাইকে অনুরোধ করছিলাম, এখানে আমাদের কালাম ভাই, তিনি সমাজকর্মী কালাম ভাই, তাই তার ভাগিনা, এই নাম হলো আলামিন, জনাব আলামিন, তিনি আনান পোলট্রি ফিডের মালিক। আমি তাকে বলার পরে তারা তাদের উদ্যোগে মুরগিগুলো দেওয়া হচ্ছে। মানে আমি তাদেরকে উৎসাহিত করেছি, অনুপ্রাণিত করেছি যে ভাই এই মহিলার হাতে এই মুরগিগুলো তুলে দিন, যাতে সে সামাজিকভাবে প্রতিষ্ঠিত হতে পারে। তো আমি সবাইকে আহ্বান জানাবো, তিনি তার স্বামী নাই, তিনি অত্যন্ত অভাবী মানুষ, সমাজে বিত্তবান মানুষ যদি একটু এগিয়ে আসে তাহলে এরকম একজন বৃদ্ধ মানুষকে আমরা সচল করে তুলতে পারবো। এই জন্য তো আমি আলামিন ভাইকে সহ উপস্থিত যারা আছে
ভিডিও দেখি এবং ওনার কান্নাকাটি দেখে এবং আমি চাই যে ওনার দিকে একটু সাহায্যের হাত বাড়াই। এই উদ্যোগে আমি আজকে তাকে <clears throat> 10টি মুরগি দিয়ে সাহায্য করলাম।
ভাইয়ের বিয়ে খাবার গেছে, ভাস্তির ভাইয়ের বেটির আমি বিয়ে খাবার যাওয়ার পাশাপাশি মানুষের চাবি দিছি। আমি বিয়ে খাবার আসি বাড়ি থেকে আমার মনটা তাকে আমি বাড়ি আসছি, চড়াই ছাগলগুলো ঢাকিলে নগর কি আবার দেখি আসি দেখি চড়াইগুলো মরি আছে। আর তানি কোট কোটে যে মরি আছে তাই 11টা চড়াই কোটে কবার না পাই। আর এর মধ্যে 5টা চড়াই পাচ্ছি। ওখানে দর্শক বিচার দিচ্ছে তাকে মানে না, গ্রামের মানুষের দিচ্ছে বিচার দিচ্ছে তাকে নাই মানে না মানে মানিয়ে আবার আমি ওসি স্যারের কাছে আমি এখানে আসছি।
এখন মুরগিগুলো পেয়ে কেমন লাগছে আপনার?
আপনি কি বিচার পেয়েছিলেন?
হ্যাঁ পাচ্ছি, আমি ঠিক বিচার পাচ্ছি ওসি স্যারের।
আজকে কেমন লাগছে যে আপনাদের পাশাপাশি এই পর্যন্ত আপনি কিরকম সাহায্য পেয়েছেন?
ভালো লাগছে। আমার পাশাপাশি মেলা কিছু পাচ্ছি সাহায্য।
ধন্যবাদ।
শোনেন।
পাশাপাশি তারা কিন্তু তাকে সরাসরি
দর্শক, আপনারা শুনলেন আমাদেরকে লালমনিরহাট সদর থানার ওসি এবং সেই রশিদা বেগম, যিনি বৃদ্ধা মানুষ, অনেক কষ্ট করে তিনি কয়েকটি মুরগি লালন পালন করেছিলেন।
আমরা এই মুহূর্তে দেখবো যে তার হাতে কিন্তু এই মুরগিগুলো তুলে দিবে। আমরা একটু আমরা 10টি মুরগি কিন্তু দেওয়া হচ্ছে। আমরা দেখছি যে সেই বৃদ্ধ মা কিন্তু কান্না করছেন, তিনি কিন্তু অনেক আবেগহীন হয়ে পড়েছেন।
দেন।
তিনি কিন্তু তার কষ্টে পোষা পশু
কতগুলো মুরগি টোটাল কতগুলো?
10টা, 10 কেজি।
ছিল, তিনি কিন্তু অনেক
হ্যাঁ,
দর্শক, আপনারা শুনলেন যে লালমনিরহাট সদর থানার ওসি কিন্তু এই যে রাশিদা বেগম বৃদ্ধা রয়েছে, যার বাসা হচ্ছে গোকুন্ডা ইউনিয়নের বেরবাঙ্গা নামক গ্রামে, এবং এই যে তার মুরগিগুলো, এছাড়াও কিন্তু অনেকেই সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। লালমনিরহাট সদর থানার ওসি সম্পর্কে যদি একটু বলতে হয় আপনাকে, তার মাঝে যা রয়েছে তা হচ্ছে লিগ্যাল হিউম্যানিটি, লিগ্যালিটি, রেসপন্সিবিলিটি। এই জায়গা থেকে কিন্তু লালমনিরহাট সদর থানার ওসি সারা বাংলাদেশে ভাইরাল হয়েছেন এবং তার এই ভাইরাল হওয়ার আরো একটি কারণ আমরা আজকে দেখতে পেরেছি যে একজন মানুষ, একজন অসহায় দরিদ্র মহিলা যিনি লালমনিরহাট সদর থানায় এসেছিলেন, তার যে অসহায়ত্ব ছিল, তিনি কিন্তু তাকে একটা পুনর্বাসনের ব্যবস্থা করে দিয়েছেন।
যদি আপনাকে কেউ বড় ধরনের কথা বলে আপনি ডাইরেক্ট এখানে আসবেন,
পাশাপাশি তার যে মামলাটি ছিল, তিনি যে অভিযোগটি করেছেন, তিনি সেটি তদন্তপূর্বক ব্যবস্থা নেবেন।
বাড়িতে কি ছিল বাবা?
কিচ্ছু।